দেখেন এই যে দেড় ঘন্টা কোরআন থেকে হাদিস থেকে আল্লাহকে পাওয়ার জন্য এত কথা বললাম এগুলো দেখবেন ফেসবুকে ভাইরাল হবে না ছোট্ট একটা মজার কোন বিষয় এটা ফেসবুকে ভাইরাল হয়ে যায় কথা ঠিক আছে কিনা বলেন আচ্ছা একজন যুবক একটা জিনিস লিখেছে আমাদের মাহফিলের জন্য ভালোবাসার খাতিরে আপনারা বললে আমি পড়বো না হয় দোয়া এটা কি পড়বো নাকি দোয়া করবো পড়েন পড়েন ও মা সবাই তো পড়তে করছে ভাই এটা পড়া যাবে না কি যাবে না আচ্ছা ঠিক আছে আমি জাস্ট পড়তেছি মাসা যা দাঁড়িয়ে আছো দোয়ার জন্য বসে পড়ো দাঁড়িয়ে আছো যা দোয়ার জন্য বসে পড়ো বসে পড়ো এই যে দোয়ার জন্য হ্যাঁ কবিতা শোনো আমি তোমাকে বলি সময় খুবই কম তো ডান দিকে একজন উঠেছে এই ছেলে এই ছেলে বসে বসে বসো ওয়াদা আছে তো দোয়া করতে হবে দোয়া করে যাই পাঁচ মিনিট সময় নিব মার্শাল এই তো বসে গেছে মার্শাল এই শোনো আমি বলি এখানে তুমি ভালোবেসে লিখেছো আমি জানি এখানে মনে হয় এর আগেও কেউ একটা কবিতা আমাকে দিয়েছিল ওইটা মনে হয় দেখলাম যে ফেসবুকে ইউটিউবে ভাইরাল তো আসলে এগুলো তোমরা দাও ভালোবেশ এখানে আলে মোলাম আছে কথা মাইন্ড নেবেন না এগুলো আমরা পড়ি ভালোবাসায় বাট এগুলো পরে গিয়ে মানুষ ভুল বুঝে আচ্ছা দেখেন এই যে দেড় ঘন্টা কোরআন থেকে হাদিস থেকে আল্লাহকে পাওয়ার জন্য এত কথা বললাম এগুলো দেখবেন ফেসবুকে ভাইরাল হবে না ছোট্ট একটা মজার কোনো বিষয়ে এটা ফেসবুকে ভাইরাল হয়ে যায় কথা ঠিক আছে কিনা বলেন আচ্ছা একজন যুবক একটা জিনিস লিখেছে আমাদের মাহফিলের জন্য ভালোবাসার খাতিরে আপনারা বললে আমি পড়বো না হয় দোয়া এটা কি পড়বো নাকি দোয়া করব করেন পড়েন ও মা সবাই তো পড়তে করছে ভাই এটা পড়া যাবে নাকি যাবে না আচ্ছা ঠিক আছে আমি জাস্ট পড়তেছি বাগের হাট এসেছেন প্রিয় আব্রারুল হক আসিফ ভাই যুবকদের মনের কথা বলেন তিনি সব সময় প্রিয় হুজুরের মুখের হাসি আমি তোমাকে অনেক ভালোবাসি মিলে গেছে বড় সময় মারা প্রিয় হুজুরকে এক নজর দেখব বলে ছুটে গিয়েছি পানবাড়িয়া কাঠালতলা কচুয়া মাহফিলে প্রিয় হুজুরকে একটু জড়িয়ে আমার মনে কত স্বপ্ন ভালোবাসা প্রকাশ করব মহান রবের জন্য ঠিকঠাক আছে আমি হারিয়ে গিয়েছিলাম আমি অন্ধকারে পাইনি কোনো পথের দেখা হঠাৎ করে ইউটিউবে পেলাম আসিফ হুজুরের দেখা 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 মার্শাল্লাহ মিলে গেছে দোয়া করি ওগো প্রভু ভালো রেখো আসিফ হুজুরকে তোমার রহমত দিয়ে ঘিরে রেখো প্রিয় মানুষটিকে বলেন সবাই মার হাবা খুব সুন্দর হয়েছে তোমার কবিতাটা লেখক হচ্ছে মিরাজ বাগের হাট বাগেরহাটের ছেলে তো কাজী নজরুল ইসলাম হয়ে যাবে দেখছি মাসে আল্লাহ আল্লাহকে ইসলামের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক পড়েন সবাই আমি তুমি এখানেই থাকো উপরে এসে এখানেই থাকো তোমাকে যাওয়ার সময় আমি দেখা করে যাবো সমস্যা নাই